আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে হচ্ছে 15ই জানুয়ারি 2026 তারিখ। তো আজকে কিন্তু আপনাদের ডিগ্রি দ্বিতীয় রিলিজ স্লিপ রেজাল্ট দিবে। সো রেজাল্ট দেখার জন্য আপনাদের কিন্তু আইডি বা রোল বা পিন নাম্বার এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো কিন্তু লাগবে, ঠিক আছে? তো আপনি হচ্ছে এখান থেকে রোল নাম্বার এবং পিন নাম্বার এই দুটো সুন্দর করে খাতায় লিখবেন। লেখার পরে হচ্ছে আপনাকে কী করতে হবে, আজকে দুপুরের পরে আপনি গুগলে আসবেন। আসার পরে গুগলে সার্চ করতে হবে মোবাইল দিয়েই NU admission. হ্যাঁ, এটা লিখে সার্চ করতে হবে NU admission. এটা লিখে সার্চ করলে প্রথম ওয়েবসাইটটা আসবে, ওইখানেই ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এমন ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে ডিগ্রি পাস দেখতে পাচ্ছেন ছোট্ট করে, ওইখানে ক্লিক করবেন এবং জুম করে দেখাই। এখানে ক্লিক করার পর এই যে 3 নম্বর option degree pass applicant log in click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে সিম্পল বিষয় এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা থাকবে আপনার অ্যাপ্লিকেশন আইডি, মানে ওই যে রোল নাম্বারটা এবং পিন নাম্বারটা বসান। তো ঠিক আছে, আপনাদেরকে আমি ভিডিও শুরুতে দেখাইছি যে রোল নাম্বার এবং পিন নাম্বারটা তো কোথায় থাকে। তো ওই রোল নাম্বারটা সুন্দর করে লিখবেন এবং এই যে পিন নাম্বারের ঘরে আমরা হচ্ছে সুন্দর করে পিন নাম্বারটা বসায় দিব। তো আমার খাতা লেখা আছে, ওইটা দেখে দেখে আমি বসায় দিচ্ছি। ওকে, অবশ্যই দুপুরের পর ট্রাই করবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এই লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, লগ ইন বাটনে একটা ক্লিক করতে হবে, মোবাইল দিয়ে রেজাল্ট দেখতে পারবেন। ওকে, তো লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এরকম ইন্টারফেস যদি আসে, একটু জুম করি, congratulation you are assigned BSS pass according to KBM college Dinajpur second release slip. যদি আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসে তাহলে আপনি বুঝে যাবেন যে হচ্ছে আপনি চান্স পেয়ে গেছেন। কংগ্রাচুলেশন আসা মানেই আপনি বুঝে যাবেন যে আপনি হচ্ছে চান্স পেয়ে গেছেন। কিসে চান্স পেয়ে গেছেন এটা আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে মোবাইলের ইন্টারফেসে নিয়ে চলে আসলাম, ঠিক আছে? তো এখানে লেখা আছে congratulation you are assigned BSS pass according to second release slip এবং KBM college, কোন কলেজে সেটাও দেখাচ্ছে। সো এরকম যদি কংগ্রাচুলেশন আসে তাহলে আপনি বুঝে যাবেন আপনার চান্স হয়ে গেছে।